প্রথম প্রথম খুবই ভয় করছিল, তারপর যখন গেলাম তখন অতটা মানে অল্প রিল্যাক্স হয়েছে আর।
প্রথমে তো প্রচণ্ড ভয় লাগছিল, তারপর একটু যখন কোশ্চেনটা হাতে পেলাম তখন একটু সহজ লাগলো।
অনেক ভয় পাচ্ছিলাম যে হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা জীবনে বড় প্রথমবার বড় পরীক্ষা দিতে যাচ্ছি, কিন্তু পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো
ভয় লাগছিল প্রথমে, অতটা ভয় করার কোনো কিছু নেই, তবে পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে।
নমস্কার, আপনারা দেখছেন Dubrajpur News আর আমি অন্তরা আপনাদের সঙ্গে রয়েছি। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে আজ থেকে শুরু হয়ে গেছে মাধ্যমিক পরীক্ষা আর আজকে তার প্রথম দিন। সেই জন্যে আমি দাঁড়িয়ে আছি Dubrajpur Shri Shri Saradeshwari Vidyamandir for girls high স্কুলের ঠিক সামনে। যেহেতু আজকে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিন, তাই এই সূত্রে জানিয়ে রাখি যে এই বছরের মোট পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে নয় লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন, যার মধ্যে ছাত্র সংখ্যা হচ্ছে চার লক্ষ আঠাশ হাজার আটশো তিনজন এবং ছাত্রীর সংখ্যা হচ্ছে পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার নশো পঞ্চাশ জন। এই সূত্রে আরও জানিয়ে রাখি পাশাপাশি যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গাঙ্গুলি জানিয়েছেন যে আজকের দিনে মানে মাধ্যমিক পরীক্ষাটি শুরু হওয়ার আগে যদি কোনো পরীক্ষার্থীর কাছ থেকে কোনো রকম ইলেকট্রনিক গ্যাজেট বা ফোন জাতীয় কোনো জিনিস পাওয়া যায়, তার পরীক্ষার সঙ্গে সঙ্গে বাতিল করে দেওয়া হবে। গত বছরও এরকম হয়েছিল, সেই জন্য পঁয়তাল্লিশ জন পরীক্ষার্থীদের পরীক্ষা থেকে তাদেরকে বাতিল করে দেওয়া হয়েছিল। তাই এবছরেও সেই একই নিয়ম লাগু রয়েছে। তো যেহেতু আর কিছুক্ষণের মধ্যে পরীক্ষা শেষ হতে চলেছে আর আমি দাঁড়িয়ে আছি সারদেশ্বরী স্কুলের ঠিক সামনে, তো পরীক্ষার্থীরা একে একে বেরিয়ে আসবে। এই দেখুন আপনারা শুনতে পাচ্ছেন ঘন্টা পড়ে গেছে পরীক্ষার প্রায় শেষের মুহূর্তে। তো পরীক্ষার্থীরা একে একে যখনই বেরিয়ে আসবে আমি জেনে নেবো যে আজকে তাদের প্রথম দিনের অভিজ্ঞতাটা ঠিক কেমন। আপনারা দেখতে পাচ্ছেন একে একে সবাই বেরিয়ে আসছে। তো আমরা জানতে চাইবো যে তাদের পরীক্ষা কেমন হলো। আচ্ছা, তোমার কাছে জানতে চাইবো যে তোমরা কোথায় থেকে আসছো আর কোন স্কুল থেকে আসছো?
কুকুরে হাই স্কুল থেকে।
আচ্ছা, তো আজকে প্রথম দিন ছিল, কি পরীক্ষা ছিল?
হ্যাঁ, বাংলা পরীক্ষা।
কত নম্বরের প্রশ্ন ছিল?
নব্বই নাম্বার।
তো কি মনে হচ্ছে কত পেতে পারো?
পেতে পারি ষাট।
আচ্ছা, তো আজকে তো জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা ছিল, তো তোমার কি অনুভূতি, কিরকম ফিল হচ্ছিল একটু যদি জানাও।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রথম প্রথম খুবই ভয় করছিল, তারপর যখন গেলাম তখন অতটা মানে অল্প রিল্যাক্স হয়েছে আর কি।
হুম। আচ্ছা, তো গার্ড কিরকম ছিল?
হ্যাঁ, গার্ড খুবই কড়া ছিল।
খুবই কড়া ছিল না?
হ্যাঁ।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। যাও। তুমি কোন স্কুল থেকে আসছো?
মেটেলা উচ্চ বিদ্যালয়।
কেমন হলো পরীক্ষা?
ভালোই হয়েছে।
আজকে বাংলা পরীক্ষা ছিল, তো কিরকম মনে হচ্ছে, কত পেতে পারো?
হ্যাঁ, তাও ষাট সত্তর আশি এরকম।
আচ্ছা, তো জীবনের আজকে সব থেকে বড় পরীক্ষা ছিল, কিরকম লাগলো পরীক্ষা দিয়ে?
হ্যাঁ, প্রথমে তো প্রচণ্ড ভয় লাগছিল, তারপর একটু যখন কোশ্চেনটা হাতে পেলাম তখন একটু সহজ লাগলো।
আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক অল the best, ভালোভাবে পরীক্ষা দিয়ে যাও। আজ তো শুরু, শেষ কবে তোমার পরীক্ষা?
শেষ গত বৃহস্পতিবার, পরের বৃহস্পতিবার।
আগামী বৃহস্পতিবার। আচ্ছা ঠিক আছে। বাংলা পরীক্ষা ছিল, কিরকম হলো পরীক্ষা?
ভালোই হয়েছে।
কোন স্কুল থেকে আসছো?
মেটেলা উচ্চ বিদ্যালয়।
আচ্ছা, কিছু বলতে চাও আজকে? এই যে এখন তো পরীক্ষা তোমাদের আজকে শুরু হলো, এখনো তো পরীক্ষা চলবে, তো কিছু বলতে চাও যারা পরীক্ষা দেবে?
হ্যাঁ, যতটা ভয় পাচ্ছিলাম যে অনেক কড়াভাবে গার্ড পড়বে, গার্ড ঠিকই হয়েছে, কিন্তু পরীক্ষা আজকে ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
হ্যাঁ, অনেক ভয় পাচ্ছিলাম যে হ্যাঁ, মাধ্যমিক পরীক্ষা জীবনে বড় প্রথমবার বড় পরীক্ষা দিতে যাচ্ছি, কিন্তু পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। তো এসছিলে কটায়? সিট খুঁজতে অসুবিধা হয়নি?
না, শীত খুবটা অসুবিধা হয়নি, ম্যামরা বলে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, কারোর সাথে এসছো না একাই এসছো?
না, বাবার সাথে এসেছি।
বাবা এসছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অল the best, ভালো করে পরীক্ষা দিও। পরীক্ষা কেমন হলো?
হলো মোটামুটি।
আচ্ছা, বাংলা পরীক্ষা ছিল। তো আজকের প্রথম পরীক্ষা কোন স্কুল থেকে আসছো?
মেটেলা হাই স্কুল থেকে।
মেটেলা। আচ্ছা, এখানে ম্যাক্সিমাম সবাই মেটেলা থেকে আসে, আরও অন্য স্কুল থেকে এসছে কি?
আর অন্য স্কুল থেকেও এসছে।
আচ্ছা, তো আজকে সব থেকে বড় পরীক্ষা তোমাদের কেমন একটা অনুভূতি হচ্ছে সেটা একটু জানাও।
ভয় লাগছিল প্রথমে, অতটা ভয় করার কোনো কিছু নেই, তাও পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। কত মনে হচ্ছে যে আসতে পারে পরীক্ষার নাম্বার?
অত করে।
অত জানো না। কেমন পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে।
বাংলা পরীক্ষা ছিল, কোন স্কুল থেকে আসছো?
মেটেলা।
মেটেলা থেকে। কেউ এসছে সঙ্গে না একাই এসছো?
হুম। জামাই এসেছিলো।
আচ্ছা, কীরকম আজকে যে প্রথম পরীক্ষা ছিল, ভয় ভয় করছিল, কীরকম ফিল হচ্ছিল?
ভয় ভয় লাগছিল তা যে আমি কিছু পারবো না।
হ্যাঁ, তো গার্ড কেমন এসেছিল?
হুম। ভালোই এসেছিলো।
ভালো, কড়া, খুব কড়া গার্ড না?
হুম।
বকাবকি করছিল?
না।
মাথা ঘোরাচ্ছিলে নাকি?
না।
আপনারা দেখলেন সমস্তটাই। তারা হয়তো কথা বলতে একটু ভয় পাচ্ছে, ওরা অনেকটাই ছোট হয়তো। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, নিচে কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ক্যামেরায় নয়নদার সাথে আমি অন্তরা ঘোষ, Dubrajpur News.